তো গাইস আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি আবু, আর তোমরা দেখছো Ac Islamic Video. তো তোমরা অনেকেই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে ভিডিওটা কী ধরনের হতে চলেছে। হ্যাঁ, ভিডিওটা আজকে এই ধরনেরই হতে চলেছে যে আমি সিলভার প্লে বাটন পেয়েছি, আমার কত সাবস্ক্রাইবার হয়েছিল এবং আমি কত দিনের মধ্যে আমি আমার সিলভার প্লে বাটনটা পেয়েছি, তোমরা আজকে এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবে। তো ভিডিওটা কোনো প্রকার স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তো চলো আমি শুরু করছি। তো ফাইনালি আমার 100K subscribe হওয়ার পর মানে আমি ভিডিও শুরু করি 2023 সালের 21শে জানুয়ারি। তো আমার 100K subscribe হয় 2024 সালের 21শে আগস্ট, প্রায় এক বছর 6-7 মাস, প্রায় আরও বেশি হতে পারে হয়ে গেছিলো। তো ফাইনালি অনেক কষ্ট করার পর আমার 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হয়। তো 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার পর আমার হচ্ছে 7 দিন পর, মানে 1 লাখ সাবস্ক্রাইবের 7 দিন পর আমার হচ্ছে একটা ইউটিউব থেকে মেলে রিডিমিং কোড আসে, এবং সেই রিডিমিং কোডটা থেকে আমি হচ্ছে আমার একটা দাদাকে দিয়ে, তার ছবি আমি এখানে মেনশন করে দেবো যদি থাকে, তো তাকে দিয়ে আমি আমার মানে রিডিমিং কোড দিয়ে তাকে আমি অ্যাপ্লাই করতে বলি। তো দাদা অনেক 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 ভালো, তো আমি নামটাও নিচে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো দাদা আমার অনেক হেল্প করেছিল, তো এই কারণে আরও মানে সিলভার প্লে বাটনটা এসেছে। তো আমি বলছি তোমরা শুনতে থাকো মানে কি হয়েছে আমার সাথে। তো দেখো তোমরা মনে করবে যে শুধুমাত্র অ্যাপ্লাই করার 2 সপ্তাহ কি 3 সপ্তাহ বাদেই সিলভার প্লে বাটন আসবে, কিন্তু এটা একবারে ভুল। যারা বলে তারা ভুল বলে। কারণ আমার এই যে সিলভার প্লে বাটন এসেছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার অ্যাপ্লাই করার 2 থেকে 3 সপ্তাহের মধ্যে আমার ফোনে একটা ইমেল পাঠায়, মানে ইউএসএ থেকে। তো আমি ইমেলটা আনফর্চুনেটলিভাবে আমি ইমেলটা দেখিনি, কারণ আমার নোটিফিকেশান বন্ধ করা ছিল। তো ফাইনালি আমার একটা বন্ধু ছিল, আমি নিচে নামটা মেনশন করে দিচ্ছি আর এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি আমার বন্ধুর। তো সে বললো তোর তো সিলভার প্লে বাটন আসার কথা। তো আমি বলি কেন আসছে না আমি জানি না। তো সে আমার দেখলো, সে দেখলো যে ও সেই বললো, মানে আমার বন্ধু আমাকে বললো যে তোর তো সিলভার প্লে বাটন এসেও ঘুরে গেছে। আমি বলছি কেন? বলছে তো ওরা তোকে ইমেল করেছিল, তুই তো কিছু করিসই নি। আমি বলছি আমি তো জানি না কোনো কিছু। তো আমি বলছি কী হবে? ও বললো, তারপর আমার বন্ধু বললো জিয়ারুল, সে বললো যে দেখি দাঁড়া কিছু করা যায় নাকি। তো সে আবার ফেরত থেকে একটা চিঠি লিখলো ইংলিশে। তো চিঠিটা লেখার পর তাদেরকে রিকোয়েস্ট করে আবার মানে পাঠালো মানে লিঙ্কটা চাওয়ার জন্য। তো ফাইনালি লিঙ্কটা কিছুদিন বাদ এলো, তারপর সে আবার আমাকে মানে আবার ফেরত থেকে আমাকে অ্যাপ্লাই করে দিল। তো ফাইনালি আবার এক সপ্তাহ বাদ আমার সিলভার প্লে বাটনটা এলো। মানে টোটালি আমার 3 মাস বাদ, 3 মাস বাদ আমার কাছে হচ্ছে সিলভার প্লে বাটনটা এসেছে, মানে 3 মাস পরে। তো তোমরা যারা আমার মতন খ্যাপা, মানে আমার মতো, মানে কি বলবো, আমি নিজেও ইমেলটা দেখিনি, মানে তোমরা প্লিজ যারা সিলভার প্লে বাটন অ্যাপ্লাই করবে সমস্ত কিছু দেখবে এবং অ্যাপ্লাই করবে, অবশ্যই তোমরা সাকসেস পাবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।